এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আখলাকুস সাফা। সাফা, নেতাকর্মীদের উপস্থিতি নিশ্চয়ই ক্রমেই বাড়ছে, যতই সময় গড়াচ্ছে ততই খবর পৌঁছচ্ছে, ততই উপস্থিতি নিশ্চয়ই বাড়ছে। একটু জানাবেন আসলে সেখানকার সবশেষ খবরাখবর।
রবিন, আপনাকে ধন্যবাদ। ঠিকই বলছিলেন, নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে এবং যেই নেতাকর্মীরা আসছেন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। আমরা যদি নেতাকর্মী যারা জড়ো হয়েছেন তাদের যে চিত্রটা, সেই চিত্রটা যদি আমি আপনাকে দেখাই এবং কয়েকজনের সঙ্গে আমি কথাও বলবো। আমি কিছুক্ষণ আগেও আরও কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তারা যেটি বলছিলেন যে তারা এবারও ভেবেছিলেন যে তাদের প্রিয় নেত্রী, চেয়ার দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এবারও হয়তো সুস্থ হয়ে ফিরবেন। কিছুক্ষণ আগে আপনি যেমনটি বলছিলেন যে বারবার ফাইট ব্যাক করেছেন বেগম খালেদা জিয়া এবং এই চিকিৎসার সময়টা তো এক আপোষণ চরিত্রের কিন্তু তিনি যে নিদর্শন দেখিয়েছেন এবং সবাই ভেবেছিলেন যে এবারও হয়তো বা তিনি আবারও ফিরবেন। এবং এই যে লন্ডন ক্লিনিকে তিনি যখন চিকিৎসাধীন ছিলেন এবং চিকিৎসা নিয়ে তিনি যখন ফিরে আসলেন এবং নেতাকর্মী সমর্থক থেকে শুরু করে তারা সবাই কিন্তু বেশ আশায় বুক বেঁধেছিল এবং তারা ভেবেছিল বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে গেছেন, কিন্তু তাকে যে এইভাবে চলে যেতে হবে এই যে পরিস্থিতিটি, সেই পরিস্থিতিটি কিন্তু তারা তখনও পর্যন্ত, যেমন আজ কিছুক্ষণ আগেও একজন বলছেন যে তিনি চিন্তাও করতে পারেননি, যে তিনি ভেবেছিলেন যে এবারও হয়তোবা তিনি সুন্দরভাবে ফিরে আসবেন, সুস্থভাবে ফিরে আসবেন, কিন্তু তারা সবাই দোয়া করেছেন। যেমন সাতাশ নভেম্বরের পর যখন বলা হয়েছিল দলের পক্ষ থেকে এবং মেডিকেল বোর্ডের পক্ষ থেকে যে তিনি তার জন্য সবাই যেন দোয়া করেন, তিনি খুবই সংকটময় সময়ের মধ্য দিয়ে পার করছেন, অর্থাৎ ফুসফুসের যে সংক্রমণ, সেই সংক্রমণটা খুব দ্রুতই ছড়িয়ে যাচ্ছিল। যদিও তার পরবর্তীতে তার যে সিটি স্ক্যান করা হয়েছিল সেই সিটি স্ক্যান রিপোর্ট আমরা যেটি পেয়েছিলাম সেই সিটি স্ক্যান রিপোর্ট কিন্তু স্বাভাবিক আসে, অর্থাৎ মস্তিষ্কের যে রক্তক্ষরণের যে সন্দেহটি করা হচ্ছিল, যে শঙ্কাটি ছিল, সেই শঙ্কাও কিন্তু তিনি কাটিয়ে উঠেছিলেন। তখনও কিন্তু অনেকে আবারও কিন্তু আশায় বুক বেঁধেছিলেন যে সম্ভবত বেগম খালেদা জিয়া আবারও ফিরে আসবেন, কিন্তু তিনি আর ফিরে আসলেন না। আজ ঠিক সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং গতকাল রাত থেকেও কিন্তু আমরা খোঁজখবর রাখছিলাম এবং বারবার কিন্তু তার ব্লাড প্রেশার আপ ডাউন করছিল এবং একটা সময় সে ব্লাড প্রেশার আর পাওয়া যায়নি। ঠিক সকাল ভোর নাগাদ নেতাকর্মীরা যারা আছেন তারা অপেক্ষায় আছেন যে কিভাবে তারা বেগম খালেদা জিয়াকে এখন তারা শেষ বিদায় জানাবেন, সেই অপেক্ষায় আমরা এখানে যারা দলীয় নেতাকর্মীরা আছেন আমরা তাদের কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে কি বলবেন?
আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী ছিলেন এবং তিনি বলে গেছেন যে বাংলাদেশের বাইরে তার কোনো জায়গা নেই, তার কোনো স্থান নেই। এটা তিনি আবারও প্রমাণ করে গেছেন যে শেষ নিঃশ্বাস তিনি এই বাংলাদেশের মাটিতে তিনি ত্যাগ করেছেন এবং তার পরিবারের যে অবদান এই দেশের জন্য, তিনি তার স্বামীকে হারিয়েছেন, তার ছেলেকে হারিয়েছেন এদেশে এবং সে বৃদ্ধ বয়সে এসে আপনি জেল খেটেছেন এবং আমরা দোয়া করি সে যাতে জান্নাতবাসী হন এবং তার যে চাওয়া পাওয়া যেগুলো ছিল এদেশের মানুষের জন্য, তার বড় ছেলে তারেক রহমান যেন আগামীতে তার সকল স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের স্বপ্ন।
ধন্যবাদ আপনাকে। একটু আপনার সঙ্গে কথা বলি। বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী কেন বলি আমরা?
উনি ওনার জীবনে যে পদক্ষেপ করেছে, সে যুদ্ধ থেকে শুরু করে তার হাজব্যান্ডের সাথে, জিয়া রহমানের সাথে উনি যেভাবে আপোষ করে গেছেন, এই যে তার দুই ছেলে যেভাবে নির্যাতিত হয়েছে, তারপরেও কিন্তু উনি দেশ ছাড়েনি। উনি দেশের মাটিকে সবসময় আঁকড়ে ধরে রেখেছেন। আর এরকম একজন নারী, এরকম একজন আপোষহীন নেত্রী পাওয়া খুব নিরল, এটা পাওয়া এত সহজ না। এত কিছু ত্যাগের পরও সে কোনো কোনো মতেই সে দেশকে ছাড়েনি। এটার জন্য আমি তার কাছে অনেক কৃতজ্ঞ। আমি তাকে মা মা হিসেবে ইয়ে করি। তার একটু স্পর্শ পাওয়ার জন্য এখানে আমি আসছি। তাকে দেখা দেখতে পাবো না হয়তো, কিন্তু একটু কাছে আসতে পারলাম, মনে হচ্ছে আমি তার কাছে একটু আছি, এই জন্য আমি আজকে এই আসছি এখনই খবর পাবো।
এর আগে কখনো সরাসরি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ছোটোবেলায় আমি দেখেছি, আর একদম কাছে থেকে দেখেছি। জিয়া রহমানের স্যার সাথে উনি আমাদের আমার দেশ রাজশাহী, ওখানে আমাদের বাসার সামনে দিয়ে যেত, ওখানে দেখেছি। তখন আমি ব্লু বার্ডে গিয়েছিলাম, আমার সাথে হ্যান্ডশেকও হয়েছে। তখন তো উনি অনেক অনেক সুন্দর ছিল অনেকে। আর সবচেয়ে ব্যাপার হলো ওনাদের ব্যবহারগুলো যে এত ভালো, এটা আসলে এরকম মানুষ হয় না। আমরা অনেক বড় একটা নেত্রীকে হারালাম, জানি না ভবিষ্যতে আমরা এরকম কোনো নেত্রীকে আমরা পাবো কি না, আমাদের পাশে পাবো কি না, এটা আমি জানি না।
রবিন, আপনি শুনছিলেন এবং খালেদা জিয়া যে তিনবার তিনি দেশ পরিচালনা করেছেন এবং এই দেশ পরিচালনা করার যে পুরোটা সময়ের মধ্যে যে বিষয়গুলো আসলে প্রশংসার দাবিদার, যে বিষয়গুলো এর পরবর্তীতে কোনো সরকারই কখনো আর সেই বিষয়গুলোর দিকে নজর দেয়নি, এই বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম এবং শিল্প সংস্কৃতি এবং দেশের কোয়ালিটেটিভ ডেভেলপমেন্ট যেটাকে বলা হয়, কোয়ান্টিটেটিভ না, অর্থাৎ আপনি সংখ্যায় মাপতে পারছেন না, কিন্তু আপনি গুণগত মানের দিক থেকে মানব বা অর্থাৎ পুরো জাতিকে মানসম্পন্ন এবং চিন্তা চেতনায় অগ্রসর করার জন্য তিনি তার যে চিন্তা চেতনা, তার যে প্রকল্পগুলো এবং তার যে প্রচেষ্টা, তার সরকারের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং এই বিষয়গুলো পরবর্তীতে আর কোনো সরকার সেই বিষয়গুলো কন্টিনিউ করেননি। এই জন্য সেই সময়কার যারা মানুষজনরা আছেন তারাও কিন্তু খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে তারা কোনোভাবেই ভুলতে পারছেন না, ভুলতে পারেনও না। আমরা দেখছি দলের স্থায়ী কমিটির সদস্যরা যারা এভারকেয়ার হাসপাতালের উপরে ছিলেন তাদেরকে নিচে নেমে আসতে দেখছি, একদম কাছাকাছি, অর্থাৎ এভারকেয়ার হাসপাতালের যে প্রধান ফটক, সেই প্রধান ফটকে আমরা দেখতে পাচ্ছি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, তারাও কিন্তু হাসপাতালের যে গেটের সামনে এবং একই সঙ্গে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, তারাও কিন্তু এভার কেয়ারের যে প্রধান ফটকটি আছে সেই প্রধান ফটকের সামনে অবস্থান করছেন। রবিন, আপনি নিজেও বলছিলেন যে দলের পক্ষ থেকে বেশ কিছু কর্মসূচি দেওয়া হয়েছে এবং পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলোর সম্পর্কে যে স্থায়ী কমিটির যে বৈঠক হবে সেই বৈঠকের পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং গতকাল রাত থেকে আমরা দেখেছি যে তারেক রহমান সহ তারেক রহমান তার স্ত্রী এবং জাইমা রহমান সহ পরিবারের যত সদস্যরা আছেন তারা সবাই কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে সারা রাত ছিলেন এবং পুরোটার যে মেডিকেল বোর্ডের যে তত্ত্বাবধান, সেই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানটার সঙ্গেও কিন্তু তারা ছিলেন। এই যে পুরোটা সময়, এই যে একটি রাজনৈতিক জার্নি এবং লম্বা সময়ের যে রাজনৈতিক ইতিহাস, উনিশশো একাশি সালের জিয়াউর রহমানের মৃত্যুর পর উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি তিনি বেগম খালেদা জিয়া বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে রাজনীতিতে যোগ দেন। উনিশশো চুরাশি সালে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের চেয়ারপারসন নির্বাচিত হন এবং আশির দশকে এইচ এম এরশাদের স্বৈরাচার শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর রাজপথে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বেগম খালেদা জিয়া। এর ফলে উনিশশো নব্বই সালে এরশাদের পতন ঘটে এবং দেশের গণতন্ত্র আবারও পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। এরপর তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, মোট তিনবার উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল এবং ছিয়ানব্বই সালে স্বল্প সময়ের জন্য এবং দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এবং যেই কথাগুলো বলছিলাম, অর্থাৎ কোয়ালিটেটিভ ডেভেলপমেন্টের যে কথাগুলো বলছিলাম, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মের যে কথাগুলো বলছিলাম, পুরো প্রশাসনকে ঢেলে সাজানো, মানুষের জন্য কাজ করার জন্য প্রশাসনকে সাজানো এবং যে দলের মধ্যে যে ভারসাম্য, এই সবগুলো বিষয় কিন্তু সেখানটাতে উঠে এসেছে। এই একানব্বই থেকে ছিয়ানব্বইয়ের যেই সময়টা ছিল এবং দু হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে সময়টা ছিল সেই সময়টার মধ্যে। এবং সংসদীয় ব্যবস্থায় উনিশশো একানব্বই সালে তার সরকারের আমলে সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপ্রতিষ্ঠিত সরকার ব্যবস্থা থেকে সংসদীয় সরকার ব্যবস্থায় ফেরা হয়। এর পরবর্তীতে খালেদা জিয়ার যে কারাজীবন, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই শুরু হয় তার উপর যে অমানবিক অত্যাচার এবং নির্যাতন, মানসিক নির্যাতন, এবং পরবর্তীতে তাকে লম্বা সময় কিন্তু তাকে কারাবরণের মধ্য দিয়ে যেতে হয়। তার আগেও এক এগারোর সরকারের সময় দু হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে গ্রেফতার করা হয়। প্রায় এক বছর সংসদ ভবন এলাকায় বিশেষ কারাগারে বন্দী বন্দী রাখা হয় তাকে। পর দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর তিনি সেখান থেকে কারাবরণ থেকে মুক্তি পান। দুই হাজার আঠারো সালে অর্থাৎ দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের অংশগ্রহণ নিয়েও এক ধরনের টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে হয়। সবশেষ দুই হাজার আঠারো সালের যে আঠারো সালের আট ফেব্রুয়ারি তারিখে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেন এবং তিনি সেই কারাদণ্ড বরণ করেন। এবং তিনি কারাগারে যাওয়ার সময় তিনি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়ে যান তারা যেন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে এবং তারপরেই পুরোটা সময় ধরে কিন্তু পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে, নাজিমুদ্দিন রোডের যে পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগার, সেই কেন্দ্রীয় কারাগারে তাকে রাখা হয়েছিল এবং কি অমানবিকভাবে তার যে সেখানে সময় কেটেছে, জীবন কেটেছে, সেই সময়ের বর্ণনাও কিন্তু আমরা বিভিন্ন সময় পরবর্তীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকেও আমরা সে বিষয়গুলো জানতে পেরেছিলাম। স্থায়ী কমিটির সদস্যরা যারা আছেন, আমরা একটু সামনের দিকে, অর্থাৎ ঠিক এভারকেয়ার হাসপাতালের সামনের প্রধান ফটক যেটি, সেই প্রধান ফটকের দিকে যাওয়ার চেষ্টা করছি। রবিন, যেটা বলছিলাম, পুরো যে কারাগারের যে জীবন, সেই কারাগারে একলা যে তিনি ছিলেন এবং তার সঙ্গে শুধুমাত্র তার যে পরিচারিকা ফাতেমা, এই থেকে বেগম খালেদা জিয়া জিয়া গিয়ে বলে যেতে না, তিনি প্রচন্ড অসুস্থ এবং তার এই অসুস্থতা অসুস্থতার কারাগার।
আমাদের সহকর্মী আখলাকুস সাফা এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আসলে ব্রিফ করছিলেন।